হ্যালো গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে একটা টমেটো গাছ হয়েছে। দেখতেই পাচ্ছ যে লাল লাল টমেটো হয়েছে। তো আগে আমি ভিডিও দিয়েছি বেগুন গাছের, তো এটা হচ্ছে টমেটো গাছ।
কটা টমেটো পেকেছে, তুলে নেবো।
বাড়িতে কোনো সবজি হলে সেটা তুলতে খুবই ভালো লাগে। কার এরকম বাড়িতে এরকম সবজি তুলতে ভালো লাগে একটু কমেন্ট করবেন। আর আমার বাড়িতে বেগুন, টমেটো, লঙ্কা এইসব গাছগুলো আমি লাগাই, মূলত আপনার দাদা ভাই লাগিয়ে দিয়ে যায়। আর যখন তুলি খুবই ভালো লাগে আমাকে। দেখতেই পাচ্ছেন সব তুলে নিচ্ছি। আপনাদের দেখে কেমন লাগছে একটু কমেন্ট করবেন।
ছিঁড়ে গেল রে। এখানে একটা আছে। মশা কাঁচা, এই কটাও পেকেছে।